করে বাড়ির মধ্যে ঢুকে পড়ে করছে, আপনার নামে টাকা আছে, আপনার বাপের নামে তফেল সর্দার, মার নাম স্বর্ণ, এই বলে করছে আপনার নামে টাকা আছে, আমরা সরকারের লোক, আমরা সরকারের লোক, আমরা বাড়ি বাড়ি চেয়ারম্যান মেম্বার হাতে তুলে দেয় না, তাই তো আমার বাড়ি ফাড়ি আমি নিজে হাতে দিয়ে যাব। তারপরে কথা আপনার মঙ্গলবারের দিন উপজেলা যাবেন, গাড়ি ভাড়া করে যাবেন, সেখানে গেলে পরে এই কাগজটা দেখাবেন, দেখালে পরে আপনি কয়েকদিনের মধ্যে টাকা পাবেন। মঙ্গলবারের দিন।
কত টাকার কথা বলেছে?
কথা 32,000। টাকা নিয়ে তাই বলে টাকা নিয়েছে 9,000 তিন বেড়ে। কথা আপনার বাড়ির আলা মেয়ে ভোট তারও করে দিচ্ছি, দুইজনের করে দিচ্ছি, সেই জন্য আমরা টাকা নিচ্ছি।
বলেন।
এই বিটারা ওই পাশতে আসি হাতে গাড়ি ঠেকাইলো, ঠেকাই আমি ওখানে বসিয়ে নইছি, বসিয়ে থাইয়ে কষে আপনার নাকি প্রতিবন্ধীর কাঠ আছে হইলো টাকা।
কথা জোরে কর। বয়স্ক ভাতা।
আমি ওখানে বসে রয়েছে, বিটিয়া কচ্ছে কাকি আসেন না কা, আসেন না কা, কই আমার কাছে কত। আমি আবার এসে কাছে দাঁড়ানো হয়েছে, কাছে কথা করছেন না কি করতে, কথা কন আপনি বুবা হয়েছেন নি, কথা করছেন না। তা কই কচ্ছে যে 3,000 টাকা দেন। তাই বলিয়ে যান, আমি যাতে দেরি হয়েছে, আমার কাছে যান না কা, যান না কা কই আমি আবার যাই বাক্স খুলিয়ে 3,000 টাকা নিয়ে দিলাম। নিয়ে আবার কাছে 30,000 টাকা আছে করি, আর 3,000 টাকা দেন, আমি 30,000 করিয়ে দিচ্ছি। কই আবার নিল 3,000, নিয়ে আবার কাছে হ্যাঁ,
তাহলে হইলো 6,000।
6,000।
আবার কাছে যে আপনার প্রতিবন্ধী এই ভাতার কাঠ হয়নি, আমার কাছে কাঠ আছে, কাঠ নেন আমার 3,000 টাকা দেন। তাই কই আবার নিল 3,000 টাকা।
কথা আমরা যা করবো তাই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনার দুইজন দেখতে কেমন?
কালো কালো খাটো মতন হবে না,
আপনার মতো লাভ না।
খাটো মতো।
আর একজন একটু না একজন আবার মতিরুলির মতো।
আর পোশাক চহিদারি পোশাক নেছে করেছে, ওইটা নীল।
চৌকিদারি পোশাকের মতো নীল।
হ্যাঁ, নীল।
আর ওই যে বলেন।
চোখ টেরা, হাত বেঁকা, হাত এরকম কলম ধরে ধরে আঙুলের মধ্যে কলম দিয়ে এরমভাবে, আঙুলের মধ্যে কলম দিয়ে এইভাবে লিখতে আছে, এইভাবে এইভাবে লিখতে আছে, এইভাবে এইভাবে।
হ্যাঁ, হুম।
কি পঙ্গ সাজিয়েছে না, প্রতিবন্ধী সাজিয়েছে, পাও একটা নাম্বার টানিয়ে বা ফেলতেছে, নাম্বার টানিয়ে ফেলতেছে।
আমি বাড়ির ভিতরে ছিলাম না, আমি যখন আসি এসে দেখি দুজন বসে রয়েছে আর আমার যার হাতে কাগজ রয়েছে। আমি বলতেছি এটা কিসের কাগজ?
কথা জোরে জোরে কও।
তখন বলতেছে যে এটা প্রতিবন্ধীর অনুদান আছে আব্বার নামে, 30,000 টাকা দেবে তাই। তারপরে আবার আমি বলছি আরেকটা টাকা কাগজ আছে, এটা হলো মার বয়স্ক ভাতা করবে।
হুম।
তারপরে আমার শাশুড়ি টাকা বের করে দিচ্ছে, আমি বলছি কি এটা তো টাকা লাগে না, এটা করতে টাকা লাগে না, এটা তো বোর্ডে এমনি দিয়ে আসলে আইডি কার্ডের ছবি টবি দিয়ে আসলে হয়ে যায়। তখন ওই লোক বলতেছে এখন টাকা লাগে, এখন টাকা লাগতেছে বললে তখনই তাড়াতাড়ি করে মোটরসাইকেলে উঠে চলে গেছে। উনি হালকা প্রতিবন্ধী আছে, ওনার হাত দুটো হালকা বেঁকা মোটা, কলম কিভাবে যেন ধরে লিখতেছিল, দেখতে মনে হচ্ছিল প্রতিবন্ধী। একজন লোক মানে খাটো, উনি প্রতিবন্ধী টাইপের, আর একজন লম্বা,
আর ডাইন চোখ টেরা বলে নাকি?
ডাইন চোখ টেরা।
ঠিক আছে।